আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্য ভ্রমণের ক্ষেত্রে শুরু হতে যাচ্ছে নতুন এক অধ্যায়। পাসপোর্টে পরিচিত ভিসা স্টিকারের দিন ফুরিয়ে এসে জায়গা নেবে সম্পূর্ণ ডিজিটাল ই ভিসা। শনিবার এক বার্তায় এই যুগান্তকারী পরিবর্তনের কথা জানানো হয়। বার্তায় বলা হয়, যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থা দ্রুত ডিজিটাল রূপ নিচ্ছে, যার অংশ হিসেবে এই সিদ্ধান্ত। দু হাজার ছাব্বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্য ভ্রমণের ক্ষেত্রে এই ভিসা প্রয়োজন। এরপর থেকে পাসপোর্টে স্টিকার ভিসা পাবেন না, পরিবর্তে ই ভিসাই হবে একমাত্র মাধ্যম। প্রযুক্তি নির্ভর এই ব্যবস্থা ভ্রমণ প্রক্রিয়াকে করবে আরও সহজ, আরও নিরাপদ আর দ্রুত। কাগজের ঝামেলা কমে আসবে, বাড়বে স্বচ্ছতা। সীমান্ত পেরোনোর অভিজ্ঞতায় যুক্ত হবে আধুনিকতার ছোঁয়া। ডিজিটাল ভবিষ্যতের পথে আরেক ধাপ এগিয়ে গেল যুক্তরাজ্য।